কলমের এক খোঁচায় রাতারাতি চাকরি হারান 26,000 চাকরিজীবী শিক্ষক। আজ সুপ্রিম কোর্ট সেই সব মামলা একযোগে শুনবে। সুপ্রিম কোর্টে আজ এসএসসির চাকরি বাতিল মামলার সব মামলা একসঙ্গে শুনানি। যোগ্য চাকরিহারাদের একাংশ, অন্যদিকে সংগ্রামী যৌথ মঞ্চ, এর পাশাপাশি আরও একাধিক নতুন পিটিশন ফাইল হয়েছে। প্রধান বিচারপতির এজলাসে সব কটি মামলা একসঙ্গে শোনা হবে। সহকর্মী সুমন মহাপাত্র রয়েছেন আমাদের সঙ্গে। সুমন, শুনানি কখন শুরু হবে এবং এই মুহূর্তে আর কি জানা যাচ্ছে?
দীপ, তোমাকে বলি, আজকে যখন প্রথমে বিচারপতি ডিআই চন্দ্রচূড়ের বেঞ্চ বসে তখনই কিন্তু বেশ কয়েকজন আইনজীবী মেনশন করেন এই মামলার বিষয়টি এবং বিচারপতি চন্দ্রচূড় তিনি কিন্তু জানিয়েছেন যে এই মামলা আজকেই শুনানি হবে। এখন অন্যান্য মামলার শুনানি চলছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের এই চাকরি বাতিল মামলা শুনবেন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ। তবে তোমাকে একটা কথা বলে রাখি যে আজকে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের স্ট্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট হবে। গত শুনানিতে তারা কিন্তু বলেছে যে তারা যোগ্য অযোগ্য তালিকা পৃথকভাবে আলাদাভাবে দিতে প্রস্তুত। সেক্ষেত্রে আজকে তারা যে তালিকা দেবে বা যে পরিসংখ্যান দেবে, সংখ্যা তত্ত্ব দেবে, তার উপরেই কিন্তু নির্ভর করছে চাকরি বাতিল বহাল থাকবে না তাতে স্থগিতাদেশ থাকবে। তাবড় তাবড় আইনজীবীরা কিন্তু আজকে উপস্থিত রয়েছেন সুপ্রিম কোর্টে।
ঠিক সুমন, আপাতত আমাদের সঙ্গে থাকো, আপাতত আমাদের সঙ্গে থাকো।
এবার দেখ।
সোমা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সোমার সঙ্গে কথা বলি। সোমা, যারা চাকরি হারিয়েছেন, অযোগ্যদের সঙ্গে মিশে যে সমস্ত যোগ্যদের চাকরি গেছে, সেই সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা, চাকরি হারারা, তারা কি বলছেন?
হ্যাঁ দেখো, আমি রয়েছি সংগ্রামী যৌথ মঞ্চে, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চে এখানে কিন্তু শিক্ষকেরা রয়েছেন, অর্থাৎ যারা চাকরি হারিয়েছেন সেই সমস্ত শিক্ষকেরা রয়েছেন। গত 5 দিন ধরে কিন্তু তারা অনশন চালিয়ে যাচ্ছেন। তাদের কিন্তু একটাই দাবি, তারা যোগ্য, তাদের চাকরি আবার ফিরিয়ে দেওয়া হোক। আমি একটু সরাসরি কথা বলে নেব। আজকে সুপ্রিম কোর্টে রায় ঘোষণা আছে এবং এসএসসি তরফ থেকেও যেটা বলা হয়েছে যে অযোগ্য যারা রয়েছেন তাদের লিস্ট তুলে দেওয়ার বিষয়টি, কি মনে করেন অযোগ্যদের কি বাছাই ঠিকভাবে হবে?
আমরা তো দেশের বিচার ব্যবস্থার প্রতি আস্থাশীল। অনশনের পঞ্চম দিনে শরীরটা ভাঙছে, যোগ্য চাকরি ফিরে পাওয়ার লড়াই চলছে, যেমন চলছে সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ আমরা করেছি এবং কেস চলছে। প্রধান বিচারপতিই বলেছেন যে যারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরিটা নিয়েছে ঘুষের বিনিময়ে, সাদা খাতার বিনিময়ে, এবং যারা নিজের মেধায় সেই সাধারণ খেটে খাওয়া মেহনতি ঘরের ছেলে মেয়েদের, তাদের চাকরিটা অর্থাৎ যোগ্য অযোগ্যদের লিস্ট করে এসএসসি জমা দিক। আর এসএসসি জমা দেয়নি বলে মহামান্য কলকাতা High Court এ বারোবার চেয়েছিল যে আপনারা যোগ্য অযোগ্যদের লিস্ট দিন, আর এই এসএসসি স্কুল সার্ভিস কমিশন যারা আমাদের নিয়োগকর্তা তারা দেয়নি বলেই গোটা প্যানেলটাকেই বাতিল করেছে। সুতরাং দেশের প্রধানমন্ত্রী বিবৃতি দিয়েছেন, আমরা অনশনে, আমাদের সাথীরা আন্দোলনে, আমরা আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার করেছিলাম, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ পুড়েছে SSC scam, it is a big scam of West Bengal, specially India. সুতরাং
আপনারা কি এসএসসির ওপর ভরসা রাখতে পারছেন? মানে আজকে যে বলছে।
ওনারা আশা করে আছেন, তাকিয়ে আছেন সুপ্রিম শুনানির দিকে। আমাদের নজর থাকবে সেদিকে। আপাতত ধন্যবাদ।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।